শরিফ উল্লাহ হাই স্কুল এন্ড কলেজ, উনিশশো তেতাল্লিশ সাল। গ্রামীণ বাংলার নিস্তব্ধ প্রাকৃতিক পরিবেশে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার এক মহৎ স্বপ্ন নিয়ে আলহাজ মনসুর আহমেদ মিয়া প্রতিষ্ঠা করেন শরিফ উল্লাহ হাই স্কুল। তখন চারপাশ ছিল সবুজের সমারোহ, কাঁচা রাস্তার নদী খালের ধারে বসবাসরত সাধারণ মানুষের জীবন। মনসুর আহমেদ মিয়া বুঝেছিলেন, গ্রামের উন্নতি ও ভবিষ্যৎ প্রজন্মকে আলোকিত করার একমাত্র পথ হল শিক্ষা। তাই তিনি বাজারের পাশেই, যেখানে মানুষের চলাচল বেশি, সেখানে স্কুল প্রতিষ্ঠা করেন, যেন সহজেই ছেলেমেয়েরা শিক্ষা গ্রহণ করতে পারে। কালের পরিক্রমায় এই স্কুল গ্রামের মানুষের আশা ভরসার কেন্দ্র হয়ে ওঠে। প্রজন্মের পর প্রজন্ম এখান থেকে শিক্ষা নিয়ে সমাজে নিজেদের প্রতিষ্ঠিত করে। সময়ের সাথে সাথে এলাকার মানুষের চাহিদা বাড়তে থাকে। মাধ্যমিকের পর ছেলেমেয়েদের উচ্চ মাধ্যমিক পড়ার জন্য দূরে যেতে হতো, এতে অনেকেই ঝরে পড়তো, বিশেষ করে মেয়েরা। এই বাস্তবতা উপলব্ধি করে শিক্ষার প্রসার ও সুবিধার্থে অগ্রণী ভূমিকা নেন জনাব দেলোয়ার হোসেন সরকার। তার উদ্যোগ, প্রচেষ্টা ও নেতৃত্বে অবশেষে দুই হাজার চোদ্দ সালে শরিফ উল্লাহ হাই স্কুলে কলেজ শাখা প্রতিষ্ঠিত হয়। এর ফলে বিদ্যালয়টি হয়ে ওঠে পূর্ণাঙ্গ শরিফ উল্লাহ হাই স্কুল এন্ড কলেজ। আজ এটি কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং এলাকার মানুষের দীর্ঘদিনের স্বপ্ন পূরণের প্রতীক। মনসুর আহমেদ মিয়ার বপন করা বীজ আর দেলোয়ার হোসেন সরকারের সৃষ্টিশীল উদ্যোগ মিলেই এই প্রতিষ্ঠানকে এনেছে আজকের অবস্থানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শরিফ উল্লাহ হাই স্কুল এন্ড কলেজ মতলব উত্তরের একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে এলাকার জমিদার জনাব মনসুর আহমেদ সরকার তার বাবার নামে বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। তারপর থেকে বিদ্যালয়ে অনেক মেধাবী শিক্ষার্থী বাংলাদেশ এবং বিশ্বের বিভিন্ন অঞ্চলে সুনামের সহিত তাদের দায়িত্ব কর্তব্য পালন করছে। এই বিদ্যালয়ের ছাত্র জনাব দেলোয়ার হোসেন সরকার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যুগ্ম সচিব ছিলেন, তিনি বর্তমানে কানাডা আছেন। এবং আরেকজন ডক্টর নিজামুদ্দিন অস্ট্রেলিয়া ইউনিভার্সিটিতে অধ্যাপনা করেছেন এবং গমের উন্নত জাত আবিষ্কার করে তিনি অস্ট্রেলিয়ায় ব্যাপক সাড়া পেয়েছিলেন। বিদ্যালয়টিতে এলাকার অসচ্ছল, দরিদ্র, সুবিধাবঞ্চিত, বেদে সম্প্রদায় সহ চরাঞ্চলের ছেলেমেয়েরা, অধিকাংশ ছেলেমেয়েরা লেখাপড়া করে। আমরা অতি যত্নের সহিত এই শিক্ষার্থীদেরকে তাদের সাফল্যে সাফল্য অর্জনের লক্ষ্যে আমরা কাজ করছি। শিক্ষকরা আন্তরিক। এলাকার যারা এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন তারা আমাদেরকে বিভিন্ন সময়ে সহযোগিতা করছেন। এই এলাকার জনগোষ্ঠীকে আরও উচ্চশিক্ষিত করার লক্ষ্যে দুই হাজার চোদ্দো সালে জনাব দেলোয়ার হোসেন, যুগ্ম সচিব, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ওনার প্রচেষ্টায় এবং আমরা এলাকাবাসী বা তৎকালীন গভর্নিং বডির সদস্য তাদের প্রচেষ্টায় আমরা দুই হাজার চোদ্দো সালে এটাকে কলেজে উন্নতি করেছিলাম। আমরা ইনশাল্লাহ আরও আরও ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হব, এই চেষ্টা আমাদের আছে। সবাইকে ধন্যবাদ।